প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা জামিত ইউনিয়ন সান রিসোর্ট। আসলে আমরা দিনে এসে সান রিসোর্টের ভিতরটা ঘুরে ঘুরে দেখি। আসলে রাতের যে পরিবেশটা সেটি কিন্তু আমাদের অনেকেরই দেখা হয় না, যে কারণে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন সেই
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই শোনো সাইদুর, হ্যাঁ জিল্লুর জিল্লুর, হ্যাঁ আর মঞ্চ আছে, মঞ্চে কি কি লাগবে বলো।
সেই সান রিসোর্ট আছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ibtv bangla মাধ্যমে।
এখন আমি ওখানে আমি ওই কথা বলছি তোমার জন্য, আমি এখানে এখানে আইছি।
আসলে অনেক সুন্দর সাজানো গোছানো একটি জায়গা। একেবারে এখানে আসলে মনে হয় যেন আমি বাংলাদেশের বাইরে কোন এক দেশে আছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার দুইটা রুম তুমি এমআই পাবা, সমস্যা নাই।
যদি আপনাদের একটু দেখাই, যেখানে একটি সুইমিং পুল আছে, সে বিষয়েও দেখানোর জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ই আছে তেলি। হ্যাঁ, তুমি এখন কি কি?
দেখুন সেই সুইমিং পুল অনেক সুন্দর একটি জায়গা, সব কিছু দেখানোর জন্য। আসলে রাতে এখানে কখনো আসা হয় না, আর যে কারণে আজকে
হ্যাঁ হ্যালো, তুমি কি এখন লাইনে আছো? হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর। সেই সুন্দর রাতে সেই সৌন্দর্যটা নিজে উপলব্ধি করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত আমি এখানে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ibtv bangla মাধ্যমে যেটা
হ্যাঁ। আর তোমরা খাবার টাবার তোমরা সবই নিবা, তাই না? আবার এখানে তো একটু বেশি মনে করে এক একজনে একসাথে দেবো কিছু। হ্যাঁ
দেখুন কি সুন্দর একটি জায়গা,
হ্যাঁ হুম হুম হ্যাঁ, আচ্ছা। হুম।
দেখুন অনেক সুন্দর রাতের ভিউটা। দুপাশে দুটি পানির ঝর্ণা দেখতে পাচ্ছেন, যে সুন্দর যে পুকুরটা, পুকুর চতুর্পাশে কিন্তু বসার জন্য একবার সুন্দর একটি পরিবেশ। এখানে চা বা কফি খেয়ে গল্প করার মতো একেবারে সুন্দর একটি ভিউ। প্রিয় দর্শক, আরও অনেক দিক আছে এখানে। রিসোর্টটির যে চতুর্পাশ যদি আপনাদের ঘুরিয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনাদের আরও ভালো লাগতো। অন্য এক সময় দেখাবো। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।